বিজ্ঞান বলে আমাদের মস্তিষ্ক, হ্যাঁ ঠিক সেই ব্রেন যেটা এখন আমার কথা শুনছে, আমাদের সফল করার জন্য তৈরি হয়নি। এভলিউশন এটাকে একটাই কাজ দিয়েছে, আমাদের বাঁচিয়ে রাখা। আর বাঁচতে গেলে ব্রেন কি করে? এনার্জি বাঁচায়, ঝুঁকি থেকে দূরে সরায়, আর সবসময় আমাদের কমফর্ট জোনের দিকে ঠেলে দেয়। এই জন্যই জীবনে একটু সমস্যা এলে, সামান্য কষ্ট লাগলেই মস্তিষ্কের লিম্বিক সিস্টেম সঙ্গে সঙ্গে ব্রেক টেনে ধরে। মনে হয় যেন বলছে, থামো, একটু বিশ্রাম নাও। কিন্তু একজন মানুষ ছিলেন যিনি এই সিস্টেমের একটা বড় দুর্বলতা খুঁজে বের করেছিলেন, একটা ছোট্ট গ্লিচ, যেটা বুঝে তিনি নিজের পুরো জীবন পরিবর্তন করে ফেলেন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন VoiceBook HUB Bengali. এই পৃথিবীতে প্রায় আট বিলিয়ন মানুষ আছে, কিন্তু ইতিহাসে মাত্র একজন মানুষ এমন আছেন যিনি মার্কিন সেনাবাহিনীর তিনটি সবচেয়ে কঠিন ট্রেনিং একসাথে সম্পূর্ণ করেছিলেন: নেভি সিলস, আর্মি রেঞ্জার্স এবং এয়ারফোর্স ট্যাকটিক্যাল কন্ট্রোলার। তার নাম David Goggins. তাকে টাফেস্ট ম্যান অ্যালাইভ বলা হয় শুধু এই কারণে নয় যে তিনি সতেরো ঘন্টায় চারশো তিরিশটি পুল আপ করেছিলেন বা ভাঙা পা নিয়েও একশো মাইল দৌড়েছিলেন। আসল কারণ হল, এই মানুষটি মেডিকেল সায়েন্সের ধারণাকেও চ্যালেঞ্জ করে দিয়েছেন। ভাবুন তো, একটি ছেলে জন্মালো অ্যাজমা নিয়ে, হৃদয়ে ছোট একটি ছিদ্র নিয়ে, ছোটবেলায় ছিল খুব মোটা, আর যার বাড়িতে প্রতিদিন ভয় আর হিংসা ছিল, সেই ছেলেই পরে মানসিক শক্তির এক অনন্য প্রতীক হয়ে ওঠে। আপনার যদি কখনো মনে হয় কিসমত আপনার পক্ষে নেই বা আপনি অন্যদের থেকে দুর্বল, তাহলে আপনাকে অবশ্যই গগিন্সের ভাবনা জানতে হবে, কারণ তার কাছে এমন একটি মাইন্ডসেট সিস্টেম আছে যা সাধারণ মানুষকেও অসাধারণ করে তুলতে পারে। আজ আমরা তার জীবন কাহিনী বলছি না, আজ আমরা বোঝার চেষ্টা করব তার ব্রেন কিভাবে কাজ করে, কোন মানসিক সিস্টেম তাকে প্রায় ভাঙার অযোগ্য করে তুলেছে। সত্যি কথা হল, David Goggins জীবনের প্রথম চব্বিশ বছর কোনো শক্তিমান ব্যক্তি ছিলেন না। তিনি ছিলেন একশো পঁয়ত্রিশ কিলোর অতিরিক্ত ওজনের একটি তরুণ, যিনি পড়াশুনো এড়িয়ে চলতেন, রাতে ছোট একটি কাজ করতেন, পোকামাকড় মারার, আর যাকে সবাই সম্পূর্ণ ব্যর্থ মনে করত। কিন্তু একদিন তিনি একটি সিদ্ধান্ত নিলেন, নিজের অসহায় মানসিকতা তিনি কেটে ফেললেন। আপনি হয়তো জানেন, গাড়িতে একটি যন্ত্র থাকে যাকে গভর্নর বলা হয়। এটা স্পিড লিমিট ঠিক করে।
গাড়ি দুশো কিলোমিটার গতিতে যেতে পারলেও গভর্নর তাকে একশোর বেশি যেতে দেয় না। ঠিক একই জিনিস আমাদের ব্রেনেও আছে। ডেভিড গগিন্স এটাকে বলেন the governor. যখন পড়তে পড়তে ক্লান্ত লাগে, অভ্যাস করতে গিয়ে শ্বাস ধরে আসে বা কাজ করতে গিয়ে বারবার ব্যর্থ হন, তখন ব্রেন বলে, বস, আর না, এবার একটু বিশ্রাম নাও। আমরা ভাবি এটাই আমাদের সীমা, কিন্তু সত্যিটা অন্যরকম। এটা পুরোটাই কেমিক্যালসের তৈরি এক ভ্রম। আমরা যতটা ভাবি তার চেয়েও অনেক বেশি করতে পারি। নিউরোসায়েন্স বলে, আপনি চাপের মধ্যে গেলেই ব্রেন দ্রুত ডোপামিন কমিয়ে দেয়, তার বদলে বেড়ে যায় কর্টিসল, যাকে বলা হয় স্ট্রেস হরমোন। এটাই ব্রেনের সংকেত, থামো, আর এগোও না।
গগিন্স বলেন, এই ঠিক সেই মুহূর্ত যখন সাধারণ মানুষ হাল ছেড়ে দেয় আর লেজেন্ডস জন্মায়। কারণ এই সিগন্যাল কোনো বাস্তব সীমা নয়, এটা শুধু আমাদের নিজের ভয়ের প্রতিক্রিয়া। গগিন্স শিখে ফেলেছিলেন কিভাবে এই ইন্টারনাল গভর্নরকে ওভাররাইড করতে হয়। তিনি নিজের মাইন্ডকে শিখিয়েছিলেন যে ব্যথা মানেই থেমে যাওয়া না, ক্লান্তি সত্যিকারের ক্লান্তি না, এগুলো শুধু ভয়ের স্বাভাবিক প্রতিক্রিয়া। মডার্ন নিউরোসায়েন্স আর হিউবারম্যান ল্যাব পরে সেই একই কথা প্রমাণ করেছে যা গগিন্স অনেক বছর ধরেই বলছিলেন। আমাদের মস্তিষ্কে একটি ছোট অংশ আছে, অ্যান্টিরিয়ার মিড সিঙ্গুলেট কর্টেক্স, সংক্ষেপে এএমসিসি। সায়েন্টিস্টরা এটাকে উইল পাওয়ারের হেডকোয়ার্টার বলেন। গবেষণায় দেখা যায়, যারা অতিরিক্ত ওজনের, যারা খুব সহজে হাল ছেড়ে দেয়, তাদের এএমসিসি ছোট হয়, কম সক্রিয় থাকে। কিন্তু অ্যাথলিটস আর যারা মেন্টালি খুব শক্তিশালী, তাদের এএমসিসি বড় হয়, শক্তিশালী হয়। এখন আসল টুইস্ট, শুধু জিমে যাওয়া বা প্রতিদিন কিছুটা চেষ্টা করা, এতে এএমসিসি বড় হয় না। এটা তখনই গ্রো করে যখন আপনি সেই কাজটা করেন যেটা আপনি এড়িয়ে চলেন। আপনি যদি দৌড়তে ভালোবাসেন এবং খুশি মনে দৌড়ান, তাহলে আপনার এএমসিসি বাড়বে না। কিন্তু বাইরে ঝড় হচ্ছে, ঘুম ঠিকমতো হয়নি, পা ব্যথা করছে, মনে হচ্ছে আজ যেও না, আর তবুও যদি আপনি জুতো পরে বেরিয়ে যান, ঠিক সেই মুহূর্তে আপনি আপনার মস্তিষ্ককে শারীরিকভাবে বদলে দিচ্ছেন। যদি কোনোদিন ডেভিড গগিন্সের ব্রেন স্ক্যান করা হয়, হয়তো দেখা যাবে তার এএমসিসি সাধারণ মানুষের দ্বিগুণ, কারণ তিনি সারা জীবন ডিসকমফর্টকেই নিজের বাড়ি বানিয়েছেন। এটাই হল নিউরোপ্লাস্টিসিটি থ্রু সাফারিং।
যখনই মনে হবে আমি আর পারবো না, আমি ভেঙে গেছি, সুখবর হলো এই মুহূর্তটাই আপনার ব্রেনকে বদলে দেওয়ার গোল্ডেন চান্স। এই সুযোগ নষ্ট করবেন না। দুনিয়ার হিউম্যান পারফরম্যান্সের সবচেয়ে বড় সিক্রেটগুলোর একটি হল গগিন্সের Forty Percent Rule. যখন আপনার মাইন্ড বলে I am done, আর পারছি না, আর এক কদম নয়, আসলে তখন আপনি আপনার মোট সক্ষমতার মাত্র চল্লিশ শতাংশ ব্যবহার করেছেন। বাকি ষাট শতাংশ তখনও ভেতরে জমা থাকে। এটা কোনো মোটিভেশনাল ডায়ালগ না, এটা বেঁচে থাকার প্রাকৃতিক ইনস্টিংক্ট। আমাদের মস্তিষ্কের কাজই হলো এনার্জি বাঁচানো। যখনই আপনি আপনার সেই চল্লিশ শতাংশ সীমা ছুঁয়ে ফেলেন, মস্তিষ্ক প্যানিক সিগন্যাল পাঠায়, আপনাকে ব্যথা, ভয় এবং নানা অজুহাতে ভরে দেয়, যাতে আপনি বাকি ষাট শতাংশ শক্তি ব্যবহার না করেন। সিল ট্রেনিংয়ের সময় যখন গগিন্স ভাঙা পা নিয়ে দৌড়াচ্ছিলেন, তিনি এই গ্লিচটাই কাজে লাগাচ্ছিলেন। তিনি নিজেকে বলতেন, এই ব্যথা আমার না, এটা আমার ইন্টারনাল গভর্নরের ভয়। আপনাকেও সেই চল্লিশ শতাংশের দেওয়াল ভাঙতে শিখতে হবে। কিভাবে? সেলফ টক বদলে ফেলে। যখনই হাল ছাড়ার মতো লাগবে, নিজেকে মনে করিয়ে দিন, আমি এখনও মাত্র চল্লিশ শতাংশে আছি। এই ভাবুন, জিমের শেষ কয়েকটা র্যাপ করার সময় যখন হাত কাঁপে, ওটাই সেই চল্লিশ শতাংশের দেওয়াল। যারা এই সময় ডাম্বেল ফেলে দেয়, তারা কখনো বদলাতে পারে না। গ্রোথ, অর্থ, সাকসেস সবই সেই দেওয়ালের ও পারে। এই পাশে শুধুই মিডিয়ক্রিটি। আজকাল সেলফ লাভ মুভমেন্ট কি বলে? তুমি যেমন ঠিক তেমনই পারফেক্ট, নিজেকে অ্যাকসেপ্ট করতে শেখো। কিন্তু গগিন্স বলেন, এটা পুরো মিনিংলেস। আপনার যদি ওজন বেশি হয় তাহলে ওজন বেশি, আপনি যদি অলস হন তাহলে অলস, আপনি যদি অশিক্ষিত হন তাহলে তাই। বাস্তব ঢেকে রাখলে আপনি নিজেকেই ঠকান। তাই তিনি তৈরি করেছিলেন অ্যাকাউন্টেবিলিটি মিরর। যখন তার ওজন ছিল প্রায় তিনশো পাউন্ড, পড়াশোনায় ছিল দুর্বলতা আর রাতের কাজ ছিল পোকামাকড় মারা, তিনি আয়নার সামনে দাঁড়িয়ে কোনো ফেক অ্যাফার্মেশন বলেননি। তিনি বলেননি আমি সাকসেসফুল, আমি রিচ। না, তিনি নিজেকেই সবচেয়ে কঠিন সত্যি শোনাতেন। তিনি নিজেকেই ঝাঁকিয়ে দিতেন, তুমি মোটা, তোমার জীবন নষ্ট হয়ে যাচ্ছে, তুমি নিজের ক্ষমতাকে মেরে ফেলছ।
এটাই হলো র্যাডিক্যাল অনেস্ট সেলফ কনফ্রন্টেশন। আপনি যতক্ষণ নিজের দুর্বলতা সত্যি করে স্বীকার করবেন না, ততক্ষণ তা বদলাতেও পারবেন না। আজ রাতে আপনি যখন বাথরুমের মিররের সামনে দাঁড়াবেন, নিজের চোখে চোখ রাখুন, কোনো ফিল্টার ছাড়া, কোনো মিথ্যে প্রশংসা ছাড়া। যে মানুষটা আপনাকে তাকিয়ে দেখছে, আপনি কি তাকে সত্যি ভালোবাসেন? যদি লজ্জা লাগে, এই লজ্জাই হলো আগুন যা আপনাকে বদলে ফেলার শক্তি দেয়। গগিন্স তার দুর্বলতাকে লোকাননি, তিনি সেগুলোকে ইটের মতো ব্যবহার করেছেন আর সেই দিয়েই নিজের সফলতার সিঁড়ি বানিয়েছেন। আপনার মিরারে আপনার গোলস লিখে লাগিয়ে দিন এবং যতক্ষণ না তা পূরণ হচ্ছে, নিজেকে বিশ্রাম নিতে দেবেন না। আমরা প্রায় শুনি, পুরনো ভুলে যাও, কিন্তু গগিন্স ব্যবহার করেন এক আলাদা neuro hack, the cookie jar. যখন জীবন চারদিক থেকে চাপ দিচ্ছে, যখন আপনি নিজের ভার্জানের হেলবিকে আটকে আছেন, তখন মস্তিষ্ক কোনো পজিটিভ কথা মানে না। তখন দরকার হয় প্রমাণ, আপনার নিজের শক্তির প্রমাণ। কুকি জার হলো সেই মেন্টাল ফোল্ডার যেখানে আপনার প্রতিটি জয়, প্রতিটি সংগ্রাম, যে কঠিন মুহূর্ত আপনি আগে জিতেছেন, সব জমা থাকে। এগুলো নস্টালজিয়ার জন্য না, এগুলো ব্যবহার হয় নিজের ডোপামাইন সিস্টেমকে বুস্ট করার জন্য। যখন গগিন্স আল্ট্রা ম্যারাথনের সত্তরতম মাইলে থাকেন, পা রক্তে ভেজা, শরীর ভেঙে পড়ছে, তিনি তার কুকি জার খুলে দেখেন। তিনি মনে করেন সিল ট্রেনিং তিনবার শেষ করার দিনগুলো, অসুস্থ শরীর নিয়ে পড়াশোনা করার রাতগুলো, যখন কেউ বিশ্বাস করেনি তখন নিজের ওপর ভরসা রাখার মুহূর্তগুলো। এই পুরনো জয়গুলো মনে পড়তেই মস্তিষ্কের ডোপামাইন আর অ্যাড্রেনালিনের শক্তিশালী ঢেউ উঠে। এটা টার্বো বুস্টের মতো কাজ করে। মনে রাখবেন, আপনার অতীতের নোংরা স্মৃতি নয়, সেই নোংরা থেকে বেরিয়ে আসার নিজের শক্তিটা মনে রাখতে হবে। He who has a why to live can bear almost any how. গগিন্সের Y ছিল তার নিজের অতীত। তিনি নিজের যন্ত্রণাকেই শক্তিতে পরিণত করেছিলেন। এবার আসি একটু ডার্ক কনসেপ্টে, টেকিং সোলস। শুনতে ভয়ঙ্কর, কিন্তু কর্পোরেট ওয়ার্ল্ড, স্পোর্টস আর রিয়েল লাইফে এটা ট্রুলি গেম চেঞ্জার। এর মানে হলো এত বেশি কঠোর পরিশ্রম করা, এত ডেডিকেশন দেখানো যে আপনার প্রতিযোগী, নিন্দুক, এমনকি আপনার শিক্ষক বা বসরাও ভিতরে ভিতরে নাড়িয়ে যায়। গগিন্স ট্রেনিংয়ে কখনো শুধু পাস হতে দৌড়াতেন না, তিনি দৌড়াতেন ইনস্ট্রাক্টরসদের মানসিকভাবে হারানোর জন্য। তিনি দেখাতে চাইতেন, তুমি যত কষ্ট দেবে আমি সেটা খেয়ে নেব, আরও বেশি চাইব। যখন আপনি সেই লেভেলে পারফরম্যান্স দেখান যেখানে অন্য মানুষ মনে করতে শুরু করে যে এটা মানুষ না অন্য কিছু, তখনই আপনি তার সোল নিয়ে নেন। এটা ইগো না, এটা নিজের স্ট্যান্ডার্ডকে এত উঁচুতে নিয়ে যাওয়া যে দুনিয়ার কাছে সেটা ম্যাজিক বা পাগলামি লাগে। স্টোইসিজমের দার্শনিকরাও বলেন, বাইরের দুনিয়া আপনাকে আঘাত দিতে পারবে না যতক্ষণ না আপনি নিজে তা অনুমতি দেন। গগিন্স এই ধারণাকে উল্টোভাবে ব্যবহার করেছেন। আমি এত পরিশ্রম করব যে দুনিয়া আমাকে দেখে ভয় পাবে। যেমন জিমে বারবার রড উঠালে ফলে হাতে ক্যালাস তৈরি হয়, ত্বক শক্ত হয়, ব্যথা কম লাগে, ঠিক তেমনই Callous Your Mind. আজকালের দুনিয়া আমাদের নরম করে দিচ্ছে। এসি রুম, মোলায়েম বিছানা, দুই মিনিটে খাবার, মিনিমাম এফার্ট, ম্যাক্সিমাম কমফর্ট। এসব আমাদের মানসিক ত্বককে নরম আর দুর্বল করে দিচ্ছে। তাই ছোট সমস্যাতেই মানুষ ভেঙে পড়ে, ডিপ্রেশনে যায়।
আপনাকে প্রতিদিন ইচ্ছে করেই নিজের মাইন্ডকে একটা স্ট্রাগল জিমে নিয়ে যেতে হবে। ভোর চারটায় উঠে পড়া, ঠান্ডা পানি দিয়ে গোসল করা, মন না চাইলেও পড়া, কঠিন কাজ করা। এইভাবেই মাইন্ডের উপর ক্যালাস তৈরি হয়। সায়েন্টিস্ট আজও অবাক হয়, একজন মানুষ যার হাঁটুর জোর প্রায় নষ্ট, যার শরীর বহুবার ভেঙে গেছে, সে আজও বিশ্বের টপ অ্যাথলেটসদের পেছনে ফেলে দেয় কিভাবে? গগিন্স প্রমাণ করে দিয়েছেন, পেইন আসলে একটা দরজা, একটা দরজা যা খুললে আপনি মাইন্ডের সেই অংশে পৌঁছাতে পারেন যেখানে নব্বই শতাংশ মানুষ কখনো পৌঁছায় না। মনে রাখবেন, তলোয়ার আগুনে পুড়েই, হাতুড়ির আঘাত খেয়েই ধারালো হয়। আগুন এড়িয়ে চললে আপনি শুধু একটা মরচে ধরা লোহা হিসেবেই রয়ে যাবেন। ডেভিড গগিন্সের গল্প কখনো বলে না যে রোজ একশো মাইল দৌড়াও। এই গল্প হল অ্যালকেমির গল্প, এক ধরনের মানসিক কিমিয়াগিরি। কিভাবে এক মানুষ নিজের ভয়, নিজের অতিরিক্ত ওজন, নিজের দারিদ্র্য, নিজের যন্ত্রণা সব কিছুকে তুলে নিয়ে একটা ভাঁটার মধ্যে ছুড়ে দিয়েছে। আর সেই ভাঁটা থেকে যে জিনিস বের হয়েছে সেটা শুধু মানুষ না, একটা ইস্পাত। আপনি যত খুশি ল অফ অ্যাট্রাকশন পড়তে পারেন, সোফায় বসে ভিজুয়ালাইজ করতে পারেন, কিন্তু ইউনিভার্স খালি খেয়ালি ভাবনাকে রিওয়ার্ড দেয় না। ইউনিভার্স রিওয়ার্ড দেয় অ্যাকশনকে। এই মুহূর্তে আপনার জীবনে যত পেইন আছে, ব্রেকআপ, দারিদ্র, ফেলিয়ার, এসব নষ্ট হতে দেবেন না। এগুলো শুধু পেইন না, এগুলো ফিউয়েল, রকেট ফিউয়েল।
এগুলো নিজের ট্যাঙ্কে ঢালুন আর আগুন ধরিয়ে দিন। কমফোর্ট মানুষকে আস্তে আস্তে মেরে ফেলে। এটা এক ধরনের মিষ্টি পয়জন। নিজের স্ট্যান্ডার্ডস বাড়ান, Raise your standards. সেই ফর্টি পার্সেন্টের রুল মনে রাখুন। নিজের ইন্টারনাল গভর্নরকে ওভাররাইট করুন আর মিররের সামনে দাঁড়িয়ে নিজের সঙ্গে সত্য কথা বলুন। এখন আপনার সামনে দুইটা পথ। এক, আপনি এই ভিডিও বন্ধ করে ফিরে গেলেন আগের সেই কমফোর্টেবল লেজি জীবনে, স্ক্রোল করতে লাগলেন পরের রিল। অথবা আপনি এখনই দাঁড়ালেন নিজের অ্যাকাউন্টেবিলিটি মিররের সামনে আর নিজের চোখে চোখ রেখে বুঝলেন আপনি কে আর কি হতে পারেন। পছন্দ সম্পূর্ণ আপনার, কিন্তু মনে রাখবেন, সময় খুব কম আর আপনার গভর্নর সবসময় আপনাকে অবজার্ভ করছে। শেষ একটা কথা, নিরানব্বই শতাংশ মানুষ এই ভিডিও দেখবে আর মুহূর্তেই ভুলে যাবে। তাদের মাইন্ড আবার ঘুমিয়ে পড়বে। আপনি কি সেই এক শতাংশের একজন যারা গ্লিচ হতে পারে? যদি আজ আপনি নিজের ফর্টি পার্সেন্ট লিমিট ভাঙার প্রতিজ্ঞা করেন, তাহলে কমেন্টসে লিখুন, "I choose growth." আমি দেখব কার মধ্যে আছে নিজের গভর্নরকে হারানোর সাহস। আর যদি এই ভিডিও আপনার ভেতরের আগুন একটুও জ্বালিয়ে থাকে, তাহলে সেই বন্ধুকে পাঠিয়ে দিন যে নিজের জীবন নষ্ট করে দিচ্ছে। হয়তো আপনি তার জীবন বাঁচিয়ে ফেলবেন। অনেক ধন্যবাদ। আর যদি আপনি সত্য কথার শক্তি সহ্য করতে পারেন, তাহলে সাবস্ক্রাইব করুন VoiceBook Hub Bengali.